আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমেরিকার নিউ জার্সি শহর থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যেখানে আসছি, আমি যদিও নিউ ইয়র্কে থাকি, ভাবলাম যে আজকে একটু ফ্যামিলি সহ আজকে আমরা একটু ঘুরে আসি। তো আমরা আসছি আজকে নিউ জার্সি। এখানে একটা আপেল বাগানে, শুধু আপেল বাগান এখানে না, এখানে মোটামুটি অনেকটা ফার্মের মতো বিভিন্ন পশু দেখা গিয়েছে এখানে। যেমন ছাগল দেখেছি এখানে রাইট সাইডে এসে, তারপরে মুরগি দেখেছি, যেটা বাচ্চা কাচ্চারা খুবই পছন্দ করে এই জিনিসগুলা, তারা দেখে খুবই মজা পায়। এখানে শুধু আপেল ছাড়াও এখানে পামকিন পাওয়া যায়, এখানে গ্রেপস পাওয়া যায়, টমেটো পাওয়া যায়, অনেক কিছু এখানে আছে। আরেকটি যে বিষয় সেটা হচ্ছে যে ওখানে চারিদিক দিয়ে ঘোরার জন্য যে একটা সুন্দর একটা ব্যবস্থা, একটা গাড়িতে করে যে সবাই সবাই মিলে ঘুরছে, আসলে এটাই ফান। অনেক অনেক ধুলাবালি, তারপরেও একটা ফান। আপেল এত বেশি এই ফ্লোরে পড়ে আছে, এত বেশি আপেল যে আপনার হয়তো এখানে আসলে ঠিক মনেই হবে না যে একটা আপেল জাস্ট ধরে একটা বাইট করি বা কামড় দিয়ে একটা আপেল খাই, আসলে আপনার ইচ্ছাই হবে না। আমি এখানে আসার পরে আমার একটা বারের জন্য ইচ্ছা করেনি। আমার বউ খাইছে, যদিও সে পেছনে ক্যামেরার পেছনে আছে, ও একটু খাইছে, মশলা টশলা লাগাই এটাকে খাইছে, কিন্তু সে আমাকে বলছে খাওয়ার জন্য, আমি একটুও খাই না। আসলে এত বেশি এখানে পড়ে আছে, অপচয় হচ্ছে। তো দেখা ওইদিকে এই যে ফলগুলো সব পড়ে আছে, যে এগুলো সব পড়ে আছে, এগুলো আসলে মানে খাওয়ার মতো কেউ নাই এখানে, এখানে খাওয়ার মতো কেউ নাই। যত ইচ্ছা আপেল এখানে ছিঁড়া যাবে, খাওয়া যাবে। তো এই জন্যই হয়তো যে আকর্ষণটা নাই, এই খাওয়ার মতো সে আকর্ষণটা নাই। এখানে যে সৌন্দর্যটা, আশেপাশে একদম পুরো গ্রামের যে একটা আবহ, এই আবহটা সৃষ্টি করেছে। তো আমরা সবাই মিলে আসছি, আমরা এখানে তিনটা ফ্যামিলি আসছি, রাইট ঈশা? আমরা তিনটা ফ্যামিলি এখানে আসছি। তো আমরা মোটামুটি দেখেছি, দেখে আমাদের ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন ভালো ভালো ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আমরাও এনজয় করব, আপনারা ভিডিও দেখে এনজয় করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।